হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ হচ্ছে শ্রীমঙ্গলে আমাদের লাস্ট ডে। তো এই দিন সারাদিন আমরা কি করেছিলাম সেগুলো আপনাদের সাথে ভিডিওর মাধ্যমে শেয়ার করব। সকালে আমরা নাস্তা করতে চলে গিয়েছিলাম, আর এখানে অনেক আইটেম ছিল। ঘুম থেকে ওঠার পরে তো এমনি তো বেশি খাবার দাবার খাওয়া যায় না, তো এখানে আমরা ব্রেকফাস্টটা ভালোভাবে কমপ্লিট করি আর আশেপাশটা ঘোরার জন্য একটু বের হয়েছিলাম। তারপরে সবাই মিলে শ্রীমঙ্গলের রোড সাইডে চারিদিকেই তো হচ্ছে চা বাগান রয়েছে, তো আমরাও এর জন্য রিসোর্টের আশেপাশে এক জায়গায় ঘুরতে গিয়েছিলাম, যেখানে রাবার বাগানও যেন দেখতে পারি আবার চা বাগানও দেখতে পারি। তো প্রথমে আমরা রাবার বাগানে নেমেছিলাম, কিন্তু ওখানে বেশিক্ষণ থাকা হয়েছিল না। এরপরে আমরা চা বাগান দেখতে গিয়েছিলাম, এখানে একটু ছবি টবি তোলার জন্য। আর চা বাগানটা ঘোরা হয়ে গেলে তারপরে হচ্ছে আমরা আবার রাবার বাগানটা আরেকবার দেখতে যাব, এজন্য এখানে আসছিলাম। আসলে বাস্তবে যতটা সুন্দর দেখাচ্ছিল ছবিতে হয়তো ওরকম ফুটে ওঠেনি সবকিছু। আর প্রকৃতির অপার সৌন্দর্য এটা তো কখনোই ক্যাপচার করা সম্ভব না। আর এই চা বাগানের এখানে আমরা অনেক লজ্জাবতী গাছ দেখেছিলাম, অনেক দিন পর দেখলাম আমি, আর একসাথে অনেক ছিল, আমার খুবই ভালো লাগছিল দেখতে। তো আমি আর আমার ছেলে এখানে অনেকক্ষণ বসেছিলাম, ওকে দেখাচ্ছিলাম আমি, আর ও বেশ ভালোই মজা পাচ্ছিল, কারণ কোনো পাতায় তো এরকম বুঝে যায় না, এই লজ্জাবতীতে হাত দিলে যেরকম ভাবে বুঝে যায় পাতাগুলো। তো এটা দেখে ও ওর বাবাকে ডেকে নিয়ে এসে দেখাচ্ছিল। আর বেশি মজা লাগছিল এটা দেখে যে ওখানে অনেক পাহাড়িরা আসছিল, মানে যেহেতু সকালবেলা পাতা তুলবে চায়ের, আর ওনাদের পাতা তোলা দেখে আমার ছেলেও এখানে তুলছিল চায়ের পাতা, আর বলছিল যে আমিও চা বানাবো এটা দিয়ে। তো এখানে সবাই পিকচার ক্লিক করছিল আর ফাইজান পাতা নিয়ে খেলছিল, এখানে দুই ভাই ওদের মতো ছবি তুলছিল। আর আমাদের নিচে ছবি তোলা ঘোরাফেরা শেষে আমরা একটা এখানে টিলা ছিল, ওখানে উঠে ছবি তুলবো বলে সবাই মিলে যাচ্ছিলাম। আর চারপাশটা এত সবুজ ছিল, খুবই ভালো লাগছিল। আবার সকালবেলা ছিল তার উপরে। তো যাই হোক, আমরা অনেক কষ্ট করে উপরে উঠলাম। উপরে ওঠার পরে এই ভিউটা দেখার পরে খুব ভালো লাগছিল। উপর থেকে এক নজরে সব কিছু দেখা যাচ্ছিল। আবার পাহাড়িরা চা তুলছিল, সেগুলো দেখতে ভালো লাগছিল। আমরা তো কথা বলেছিলাম ওনাদের সাথে। তো এখানে আমরা বেশ কিছু ছবি টবি তুলি আর কি সবাই মিলে। আর এখানে ওর বাবা ওকে পোজ দেওয়া শেখাচ্ছিল। আর এখানে আবার আমরা দেখি উপর থেকে যে কিছু মহিলা রাবার গাছের আঠা এরকম সংগ্রহ করে মাথার উপরে নিয়ে যাচ্ছিল। শ্রীমঙ্গলের যেটা দেখলাম যে মহিলারাও কিন্তু অনেক পরিশ্রমী, চা তোলা থেকে শুরু করে এরকম রাবার বাগান থেকে আঠা সংগ্রহ করে মাথায় এরকম করে নিচ্ছিল। তো এটা কিন্তু বেশ পরিশ্রমের কাজ। আসলে জীবিকার তাগিদে এরকম পরিশ্রম তাদের কাছে হয়তো বা কিছু মনে হয়েছিল না, আর মনে হলেও বা কি করবে, করা তো লাগবে, কাজ না করে কিভাবে খাবে তারা। তো যাই হোক, সেখান থেকে আমরা ঘুরে ফিরে আবার চলে এসেছিলাম। আর আজ যেহেতু লাস্ট ডে, চেক আউট করতে হবে আমাদের। রিসর্টের বাহিরে আমরা অনেকক্ষণ ঘুরেছিলাম।
যাওয়ার আগ অব্দি, মানে আমাদের ট্রেন যখন ছিল তার আগে। আর এই লেকটাই কিন্তু মেইন আকর্ষণ এই রিসোর্টটার। আর এটা হচ্ছে উপর থেকে আমি এই নিয়েছিলাম এই ভিডিওটা। আগের দিন হচ্ছে রাতের বেলায় যেহেতু উঠেছিলাম এই পাহাড়টাতে, এই জন্য আমরা দিনের বেলাতেও একটু উঠেছিলাম, কারণ রাতের বেলায় হচ্ছে অন্ধকার ছিল জায়গাটাতে, এই জন্য বেশি কিছু দেখা হয়েছিল না। তো উপরে উঠে আর কি দেখলাম চারিপাশটা। এরপরে উপর ঘোরা হয়ে গেলে আমরা আবার নিচে নেমে চলে এসেছিলাম। তো এক সাইডে দেখি এরকম অনেক ফুল ছিল, এগুলো দেখতে ভালো লাগছিল, তাই একটু ক্যাপচার করে নিয়েছিলাম। আর ফুল কার না ভালো লাগে সবারই, আমার মনে হয় যে দেখতে বেশি ভালো লাগে, মেয়েদের বেশি। আর আসার দিন একটু গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছিল, ভালোই লাগছিল। আমি হচ্ছে এর আগের বারও যখন শ্রীমঙ্গলে গিয়েছিলাম তখনও বৃষ্টি পেয়েছিলাম, সেবার বেশি ছিল বৃষ্টি, আর এবার হচ্ছে একবার পেয়েছি। তো এরপরে হচ্ছে আমরা লাঞ্চ করতে চলে এসেছিলাম। এখানে জেরিন বলছিল যে আমার হাত ধুয়ে দিলে তোমাকে টাকা দেব, আর ভাইয়াও হচ্ছে হাত ধুয়ে দিচ্ছিল, কিন্তু টাকাটা হয়তো বা শেষ অবধি আর দেয়নি, ওটা আমার শোনা হয়নি। তো যাই হোক, এখানে আমরা সবাই খাওয়া দাওয়াটা সেরে নিয়েছিলাম ভালোভাবে, আর সাথে তো সবাই গল্প আড্ডা এগুলো করেছিলামই আসার আগে। তো এখানে হচ্ছে খাওয়া দাওয়া সেরে আমরা স্টেশনে চলে গিয়েছিলাম। ট্রেন আসার কিছুক্ষণ আগে গিয়েছিলাম আমরা, আর এখানে আমাদের সবাইকে ভাইয়া আইসক্রিম কিনে দিয়েছিল। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো ভিডিওটা আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন আর আমার জন্য অনেক বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ।